আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন লাল কাঁকড়া চর থেকে কীভাবে লাল কাঁকড়া গর্ত থেকে বের হয়। কুয়াকাটা আসলেই আমরা কয়েকটা স্পটের নাম শুনতে পাই। স্পটগুলোর নাম হচ্ছে যেমন লাল কাঁকড়ার চর, ঝাউবন, সুন্দরবন, রাখাইনপল্লী, চাকমাদের বাজার, মিষ্টিকুয়ার পানি, বৌদ্ধ মন্দির। দূর দূরান্ত থেকে প্রতিনিয়তই কুয়াকাটা ঘুরতে আসেন ভ্রমণ পিয়াসু লোকজন একটু আনন্দ করার জন্য। কিন্তু কুয়াকাটা বিচে আসার পরে দেখতে পাবেন আপনাকে এই স্পটগুলো যাওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করবে। তো আপনার যদি এই স্পট সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনি তাদের সাথে ভাড়াটা নিয়ে খুবই বিপদে পড়বেন। আর যদি স্পটগুলো কতটা দূরত্ব এটা জানা থাকলে আপনার জন্য ভালো হবে। যে স্পটগুলোর নাম বললাম এই স্পটগুলো হচ্ছে দুই তিনটে স্পট পাশাপাশি একই জায়গায়, কিন্তু আপনি যখন রিজার্ভ করবেন অটো, ভ্যান বা বাইক, তখন কিন্তু তারা আপনাকে ক্লিয়ারলি বলে নেবে না। তো আপনি জানতে হবে কোন স্পটটা কতটুকু দূর, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। ঠিক তেমনই আমরা কুয়াকাটা বিচ থেকে লাল কাঁকড়ার চর আসার জন্য অটো ভ্যান ভাড়া করলাম। তো ভাড়া নেওয়ার সময় ওই চাচা বলছিল যে আপনারা কি ঝাউবন যাবেন বা একটা নদীর চ্যানেল আছে ওইটা পার হওয়ার পরে সুন্দরবনের এরিয়া আছে। তো আমরা বললাম না, আমরা লাল কাঁকড়া চর যাব। তো এভাবে তার সাথে ভাড়াটা মিটিয়ে আমরা লাল কাঁকড়া চরে গেলাম। তো চরে যাওয়ার পরে নিজ চোখে দেখতে পেলাম পাশেই রয়েছে ঝাউবন। আর যেই নদীটা দেখতেছেন এটা সাগরের একটা অংশ, আর এটা হচ্ছে একটা চ্যানেল। এই চ্যানেল দিয়ে আপনার পটুয়াখালী, বরিশাল যে নদী রয়েছে এই নদীগুলোর সাথে এই চ্যানেলের সংযোগ রয়েছে। যেই চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাগরের একটা অংশ, আর ওই পারেই হচ্ছে বিশাল আকারের একটা দ্বীপ। আর এই দ্বীপের ভিতরে রয়েছে গোলপাতা গাছ আর ঝাউ গাছ আর সুন্দরী কাঠও নাকি রয়েছে। কিন্তু আমরা এপার থেকে দেখলাম যে অসম্ভব সুন্দর একটি জায়গা। আর ওই জায়গায় যদি যেতে হয় আপনার এই লাল কাঁকড়া চরে এসে ট্রলার রিজার্ভ নিতে হবে। তো ট্রলারের রিজার্ভের ভাড়া হবে আট থেকে এক হাজার টাকা। তো আপনারা যখন এই লাল কাঁকড়া চরে আসবেন তখনই তার পাশেই পেয়ে যাবেন আরও দুইটি স্পট। যেরকম বলবে যে এই চ্যানেলের ওপারে সুন্দরবন, পাশে রয়েছে সুন্দর একটি ঝাউবন, যা দেখতে অসম্ভব সুন্দর। মজার বিষয় হলো আমরা লাল কাঁকড়া চরে আসার পরে যখন দেখলাম যে লাল কাঁকড়া বালুর উপরে উঠে গর্ত থেকে খেলাধুলা করতেছে, কিন্তু লাল কাঁকড়া হচ্ছে এত পরিমাণ চালাক, খুবই চতুর, কারণ একটু আওয়াজ পাওয়ার পরেই গর্তে চলে যায়। তাই অনেক টাইম মোবাইলটি রেখে ভিডিও চালু করে তো লাল কাঁকড়া কীভাবে গর্ত থেকে বের হয় এবং অনেকগুলো কাঁকড়া একসাথে খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে, এই ভিডিওটি নেওয়ার জন্যই এই প্রচেষ্টা। তো এই ভিডিওতে এই লাল কাঁকড়ার সৌন্দর্যটা দেখতে পেলাম। আর লাল কাঁকড়া চরে আসার পরে প্রচুর পরিমাণ গরম ছিল, তাই আমরা তৃষ্ণার জন্য লেবুর শরবত পেলাম, খেয়ে নিলাম। লাল কাঁকড়ার চর আর পাশে ঝাউবন দেখতে অসম্ভব সুন্দর ছিল। তো সকলেই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।